পেরে থুবি তলায়।
সকালবেলা বাথরুমে যাইতে আছে আমার ভাতিজা, ওই সময় দেখে যে ওইখানে ফুসফুস করে। তারপর ও দেখা কয় যে এই দিয়ে ইয়া মোবাইলে দেখতেছি সেই হিসাবই তো। এই আমি আবার শুনলাম, শুনে আবার গেছি, যাইয়ে চাইছি যে আমি হাতে ধরুম। তো ওরা আবার বললো যে না ধরে না, ধরলে এতে বিষ ছড়াই যায়, এতে মরিয়া যায় তখন তো। আমি কই না, তারপরে ধরুম। তারপর আমার ওয়াইফে কয় না ধরো না, এদের শিক্ষা দিয়েছে, শিক্ষা দিয়েছে, মানুষ অনেক জড়াই গেছে। তা আমার আর ধরতে দিল না। আমি দেখি যে সাপ বাইরেই যাইব। পরে আমি একটা লাঠি দিয়ে ও একটা দেখি একটা লাঠি, হ্যাঁ ওই লাঠি দিয়া ওই দিছি মাথার মধ্যে খোসা, তা ওই যে গালে লাগছে, লাগিয়া ওটা এই অবস্থায় জাল কাটিয়া লই আইছি রাস্তায়। রাস্তায় নিয়ে আসিয়া মানুষের দেখলাম, দেখি কেবল না এটা তো ওই সেই রাসেল ভাইপার। এই দেখে এই আমি পরে মানুষ দেখলো, হাজার হাজার লোকে দেখছে। দেখার পরে আমি আবার ওই একটা বাটার ভিতরে বসছি, করে রেখে দিলাম। আইলো সাংবাদিক অনেকজনই আইছে, আইয়ে দেখে দেখে গেছে।